কত গাছ বানাইছে, সব পদের গাছ আছে। এ ফলও ধরিছে, এ মটরশুঁটি মনে হয়, এ কি লেবু। দেখছি কত গাছ বানাইছে,
মরে গেছে রে।
যত্ন নেওয়ার সময় পায় না। আবার ওই যে কেক বানানো ধরেছে। হয়।
পানি দেওয়া লাগে না।
এ বাবি, সুমির কাছে মরিচ ধরেছে। এ কি সূর্যমুখী ফুল না? এটা সূর্যমুখী না? কত গাছ বানাইছে সুমি।
ওর মনে যত্ন একটাও পানি নেই, দেখছিস?
এই যে এ গাছেও ফুল ধরিছে। কয় তা করবি, মনি রাইসারে নিয়ে যায় স্কুলে, আবার সংসার, আবার এগুলো করে, তাও তো পারে।
আবার তারে
এই দেখেন কি বুদ্ধি।
ওইটা বেচে।
এই যে ইসির আইসক্রিমের খাপের ভিতরে দেখেন।
পানি না দিলে বাঁচে?
হুম?
পানি দিতে হবে।
পানি দিতে হবে। ও এগুলো এরকম অযত্নে রাখিছে কে? এই যে সব ঝুলোই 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 রাখিছে।
দিয়ে খাবার দিছিল, সব গেছে আইছে।
কত গাছ গাছালি যত্নের অভাবে একেবারে শুটোই রইছে। বড়ই গাছও লাগাইছে।
পানি নেই বলে শুটকি ফুটকি লেগে গেছে।
মনে হয় ছাদে আসার সময় পাই না। কত ধরনের গাছ, গাছের কোনো শেষ নাই। গাছ আর গাছ। হচ্ছে আমাদের বংশের বড় মেয়ের শ্বশুরবাড়ি আসছিলাম দাওয়াত খাইতে। তা ও হচ্ছে ছাদে হচ্ছে এই ফুল বাগান করছে। তো ছাদের ফুল বাগান দেখতে আসলাম, আপনাদেরও দেখালাম। এই যে যত্নের অভাবে শেষ হয়ে যাচ্ছে, যত্ন নেওয়ার সময় পাই না। ওর আরও দুইটা তিনটে বিজনেস আছে, পেজ আছে, সব পেজ মেনটেন করতে যাইয়ে গাছগুলো অযত্নে ভুগতেছে। সব ধরনের গাছ আছে, সব। এগুলো হচ্ছে ও আবার এগুলো সেলও করে। এই যে সেল করার সব জিনিসপত্র এই যে এখানে রাখা, এগুলো কুরিয়ার সার্ভিস করে সেল করে। এই যে এগুলো দিয়ে প্যাকেজিং করে তারপরে হচ্ছে যে কুরিয়ার সার্ভিসই পাঠাই। এটা ছাদ বাগান বড় মেয়ের।